أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا رسولنا محمد. اللهم صل على وعلى آل سيدنا حبيبنا। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। একটু জিকির করেন, লা ইলাহা। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে, ভালোবেসে, মায়া করে, মহাব্বত করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেগ করে, সমস্ত বিপদ আপদের হাত থেকে হেফাজত করে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজের আযানের সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পাক পবিত্র অবস্থায় মসজিদ পর্যন্ত সুস্থ হালতে পৌঁছায় দিলেন, ওই মহান সত্তা, ওই মহান রবের দরবারে সকলে অন্তর থেকে কৃপণতা বখিলতা ছেড়ে দিয়ে জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মুক্তির মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আখির জামানার পয়গম্বর দু জাহানের সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অত্যন্ত ভালোবাসেন, মায়া করেন, মহব্বত করেন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যেমনই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসেন, কোনো সন্দেহ নাই, ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবন ব্যবস্থা হিসেবে একটা কিতাব পাঠিয়েছেন, এই কিতাবের মাঝেও কোনো সন্দেহ নাই। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়ে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, সন্দেহ রেশ মাত্র নেই, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলেন সূরাতুল বাকারা, ডাক দিয়ে বলেন প্রথম অংশের দিকে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের মাঝে একটা চ্যালেঞ্জ করে দিয়ে বললেন, কিতাবের প্রথম অংশের দিকে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের মাঝে বান্দা তোমাদের জন্য কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত আমি আল্লাহ রাখি নাই। শুধু তাই নয়, এই কিতাব শুধু মুসলমান জন্য নয়। এই কিতাব যারা পড়বে, এই কিতাবকে যারা মানবে, তারাই পরিপূর্ণ মুত্তাকি বান্দা হবে। প্রমাণ কি? আয়াতের পর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব যারা পড়বে, এই কিতাবটা তাদের জন্য মুত্তাকি বানানোর জন্য পথ প্রদর্শক হয়ে যাবে। চাই সে যে জাতের মানুষ হোক না কেন, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, চারাল হোক, যে জাতের হোক না কেন, কোরআনকে কেউ যদি মানতে চায়, কোরআনকে যদি বুঝতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম মুত্তাকি বান্দা হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব আমাদের মাঝে নাজিল করেছেন এবং এই কিতাবটা কেমন করে মানবো, কেমন করে বুঝবো, কেমন করে এই কিতাবটা আমার আপনার জীবনের মাঝে বাস্তবায়ন করব, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানবকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। তিনি আর কেউ নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি আর কেউ নয়, উভয় জাহান, তামাম পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জন্তুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। তিনি আর কেউ নয়, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, আখের জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্দেহ আছে? এই নবী এমন একজন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীকে যে মুজিজা দান করেছেন, এমন মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোন নবীদের মাঝে দান করেন নাই। এমন একটা কিতাব দান করেছেন, এমন কিতাব দুনিয়ার জমিনে আর কোন নবীদেরকে দান করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অগণিত নবী রাসূল দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। কিন্তু এই নবী রাসূলগণের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত কিতাবও নাযিল করেছেন। তার ভিতরে প্রসিদ্ধ চারটা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, সর্বশেষ কোরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কিতাবগুলো নবী রাসূলদের উপরে নাযিল করেছিলেন। নবী রাসূলদের উপরে নাযিল করার পরে ইহুদিরা, কাফেরেরা, মুশরিকেরা তাদের নিজের প্রয়োজনের খাতিরে তাদের কিতাবগুলোকে বিকৃত করে তাদের মন মতো সাজিয়ে নিয়েছিল।
এই কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাযিল করতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে বললেন, মুহাম্মদ, আমি তোমার উপর কোরআন নাযিল করতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যে আমার উপর কোরআন নাযিল করবেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যে কোরআন আমার উপর নাযিল করবেন, ইতিপূর্বে যে কিতাবগুলো নাযিল করেছিলেন এই কিতাবগুলো কিন্তু মানুষগুলো, মুশরিকগুলো কিন্তু বিকৃত করে ফেলছে, পাল্টিয়ে ফেলছে। এই কিতাব যদি পাল্টে ফেলে, আমি যদি আখির জামানার শেষ জামানার সর্বশেষ নবী হয়ে থাকি, তাহলে আমার উম্মতগুলো গুমরাহি হয়ে যাবে, আমার উম্মতগুলো জাহান্নামী হয়ে যাবে। আমি এই কিতাব নিতে চাই না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার চিন্তার কোনো দরকার নাই। তোমার উম্মতদেরকে তুমি যতটুকু ভালোবাসো, যতটুকু মায়া করো, যত মহাব্বত করো, আমি আল্লাহ তুমি মুহাম্মদকে তার চাইতে হাজার হাজার গুণ বেশি মহাব্বত করি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছি, নবী রাসূলদেরকে আমি আল্লাহ যত মায়া মহাব্বত দিয়ে সৃষ্টি করেছি, যত সম্মান দিয়েছি, তার চাইতে হাজার হাজার বেশি গুণ আমি আল্লাহ আপনাকে সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ বাজ্জা করবেন। এত মায়া দিয়েছি, এত মহাব্বত দিয়েছি, এত সম্মান দিয়েছি, আপনি চলে যাওয়ার পর যদি এই কিতাবটা মানুষগুলো যদি বিকৃত করে ফেলে, তাহলে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলেন কিতাবের শুরুর দিকে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব এমন একটা কিতাব, কোনো সন্দেহের অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে চ্যালেঞ্জ করে দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি চাও এই কিতাবকে, শুধু এই কিতাবকে নয়, ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা তোমরা পরিবর্তন করে দেখাও। সম্ভব হয়নি। 1450 বছর চলে গেছে, আজ পর্যন্ত যখন সম্ভব হয়নি, কিয়ামত পর্যন্ত আর কারো দ্বারা সম্ভব হবে? বলেন হবে? সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। এটা হচ্ছে মুহাম্মাদের সবচাইতে বড় একটা মুআজিজা। সুবহানাল্লাহ বাজ্জা করেন। মুহাম্মাদের কি সবচাইতে বড় মুআজিজা। আর এই যে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিলেন, আল্লাহকে বলেন, আল্লাহ এই কিতাবটা তো মানুষটা বিকৃত করে ফেলবে, পাল্টায় ফেলবে। যদি পাল্টায় ফেলে তাহলে আমার উম্মত যারা পরবর্তীতে আসবে, এরা যদি এই কিতাব যদি পড়ে, পাল্টানো কিতাব, তাহলে তারা গোমরা হয়ে যাবে। কেমন গোমরা?
হযরত ঈসা আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দিকে যখন নিয়ে যায়, আসমানের দিকে নেওয়া অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদকে পাঠাইলেন ঈসা আলাইহিস সালামের 600 বছর পরে। কত বছর পরে? 600 বছর পরে। এই 600 বছর কোন নবী ছিল না, কোন আম্বিয়া ইকরাম ছিল না, কোন রাসূল ছিল না। এই 600 বছর পর্যন্ত মানুষদেরকে শয়তান ধোঁকা দিয়ে ধোঁকা দিতে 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 গুমরাহি বানিয়ে ফেলছিল। কেমন গুমরাহি? শয়তান এসে ধোঁকা দিল, ওই শয়তান, ও মানুষ, আদম সন্তান, ঈসাকে তোমরা কেমন মানো? বলে, ঈসাকে আমরা মনে করি আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ, বাজ্জা করেন। ঈসাকে মনে করি আমরা আল্লাহর পুত্র, অথচ আল্লাহর কি কোনো পুত্র আছে? কথা বলেন, পুত্র আছে? তেনার স্ত্রী আছে? তেনার খাওয়া দাওয়া করতে হয়, তিনি ঘুমান, কিচ্ছু করেন না। আল্লাহ কোরআনের মাঝে চ্যালেঞ্জ দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, হে নবী, আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই, আমি খাই না, আমি পড়িও না, আমি ঘুমাই না, আমার কোনো ছেলে সন্তান নাই। মরিয়মকে বানাইছিল আল্লাহর স্ত্রী এবং ঈসাকে বানাইছিল আল্লাহর পুত্র। কার ধোকায়? কার ধোকায়? শয়তানের ধোকায়। ভালো করে বুঝবেন, আশেখ রাসূলের পরিচয় দিচ্ছি কিন্তু আমি এখানেই। আশেখ রাসূল বুঝতে হলে আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। কেমন শিক্ষা? ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিন থেকে আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় নিলেন, আসমানে উঠায় নেওয়ার পরে উম্মতগুলো যখন দিশাহারা, পথহারা, কাকে মানবে, কাকে সেজদা করবে, কার আমল করবে, কার বন্দেগী করবে, কোনো পথ নেই, কোনো দিশা নেই, চতুর্দিকে খালি অন্ধকার, অথই পানি, কোনো কুল কিনারা যখন পায় না, শয়তান সুযোগ পেয়ে গেল, মানুষদের মাঝে এসে ধোঁকা দেওয়া শুরু করলো। তোমরা তো ঈসাকে মানো? বলে হ্যাঁ। কেমন মানো? বলে ঈসা আল্লাহ তাআলার পুত্র। বলে তোমরা যদি মানো তাহলে ঈসাকে কি তোমরা দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। বলে মাটি নাও, মাটিগুলো সুন্দর রূপে ছানো, কাদা তৈরি করো, কাদা তৈরি করে ওই মাটিগুলো দিয়ে ঈসার মতন একটা মূর্তি বানাও, ঈসার মতন একটা মূর্তি বানাও, ঈসার মতন মূর্তি বানায় ওকে সামনে রেখে তোমরা ওই ঈসাকে সেজদা করো, ওটাই হবে তোমাদের জন্য পরিপূর্ণ ইবাদত। ইবাদতে ভেজাল লাগাইলো কে?
শয়তান। তাহলে ঈসার ধর্মের ভিতরে এই 600 বছরের ভিতরে এমন একটা পর্যায় নিয়ে আসছিল, কাবা ঘরে পর্যন্ত 360টা মূর্তি পর্যন্ত ঢুকাইছিল। কয়টা? 360টা যখন মূর্তি ঢোকানো হলো, মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কার জমিনে আগমন করলেন, নবুয়ত পাওয়ার পরে যখন মক্কার ভেতরে যখন প্রবেশ করলেন, দেখেন চতুর সাইডে 360টা মূর্তি, বড় বড় মূর্তি ঝুলানো আছে। ঈসা আলাইহিস সালামের কওমদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা কি এই মূর্তিকে মানো? বলে হ্যাঁ। বলে তোমরা যদি মূর্তিকে মানো তাহলে মূর্তিগুলোকে একা একা ছেড়ে দাও, এই মূর্তিগুলোকে একলা একলা ইবাদত করতে দাও। বলে ঠিক আছে। রাত্রেবেলা যখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, সকালবেলা আসে, আসার পরে দেখেন মূর্তির একটারও মাথা নাই। ভালো করে বুঝেন, মূর্তির একটারও কি নাই? মাথা নাই। যখন মাথা পায় না, তখন মানুষগুলো অপর মানুষের সঙ্গে কথা বলতে থাকে, বলে মূর্তির মাথা গেল কই, মূর্তির মাথা গেল কই, মূর্তির মাথাগুলো তো সব ভেঙে ভেঙে নিচে পড়ে আছে। কোরআনের দিক দিয়ে জ্ঞান দিয়ে তাদেরকে বোঝানো হলো, তোমরা যাকে পূজা করো, যাকে মানো, যাদেরকে প্রভু হিসাবে মানো, সে যদি তোমার পালনকারী হয়, সে যদি তোমার সৃষ্টিকর্তা হয়, সে যদি তোমার সৃজনকারী হয়, সে যদি তোমার রিজিক দাতা হয়, তাহলে এমন জিনিসের মূর্তি করো, সে সব তোমাদেরকে দেয়, কিন্তু নিজের জান নিজে বাঁচাইতে পারে না। এটা কেমন তোমাদের প্রভু? সুবহানাল্লাহ। তোমাদের কেমন প্রভু? এমন প্রভুকে মানা যাবে না। ঈসা আলাইহিস সালামের কওমের লোকেরা বুঝতে পারলো আসলেও তো তাই, এরা যদি একলা একলা ইবাদত করতে লাগে, যদি মারামারি যদি করে, তাহলে এক সময় তো দুনিয়াটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে তামাম পৃথিবী চলছে, আজ পর্যন্ত কোথাও কোনো রকম দুই নাম্বারে নাই। যখন যা দরকার আল্লাহ তাই দিচ্ছে, যতটুকু অক্সিজেন বান্দার দরকার ততটুকু দিচ্ছে, যার হায়াত যতটুকু তাকে ততটুকুই দিচ্ছে, যার রিজিক যতটুকু আল্লাহ ততটুকুই বুঝাই দিচ্ছে। আল্লাহ যদি দুইটা হয়তো সম্ভব হয়তো, কথা কয় না, সম্ভব হয়তো মারামারি লাগতো না। লক্ষ্য করে দেখেন, তামাম পৃথিবীতে, তামাম বিশ্বে যে জায়গায় ইলেকশন হয়, নির্বাচন হয়, সরকার কয়টা থাকে মিনিমাম? একটা মানে বিরোধী দল থাকে না একটা, দুইটা, কয়টা থাকে? দুইটা। গুতাগুতি লাগে না? এক গুতাগুতি লাগে না? তা আল্লাহ যদি দুইটা হয় তাহলে গুতাগুতি লাগতো কিনা? একজন কথা আজকে বৃষ্টি হবে, একজন কথা হবে না। একজন কথা আজকে ফাটা নিয়ে রোদ হবে, একজন কথা আজকে রোদ হবেই না, মারামারি লাগতো না?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাঝে এজন্য বুঝাই দিলেন, হে নবী, আপনি উম্মতদেরকে জানিয়ে দিন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলে দেন, দুনিয়ার তামাম পৃথিবীর সৃজনকারী আমি আল্লাহ এক। আমি খাই না, পড়েও না, ঘুমাইও না, কিছুই করি না। আমি শুধু আমার বান্দাদেরকে আমি দেখি, আমার বান্দারা কতটুকু নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর ইবাদত করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 600 বছর পর্যন্ত কোন নবী রাসূল দেয় নাই। 600 বছর পরে যখন মুহাম্মদকে, যখন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে যখন মক্কা মদিনায় যখন প্রেরণ করলেন, মক্কা মদিনায় প্রেরণ করার পরে মুহাম্মদ যখন আস্তে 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 সমস্ত কালো অন্ধকারগুলো মক্কা মদিনার জমিন থেকে দূর করতে লাগলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিলেন কোরআনের মাঝে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার জমিনে কোন মানুষকে আমি সার্টিফিকেট দেই নাই, ক্যারেক্টার সার্টিফিকেট দেই নাই, তার চরিত্রটা কেমন হবে। শুধু তাই নয়, আমি কোনো মানুষকে বলেও নাই এইটা ভালো এটা খারাপ, কিন্তু একজন মানুষকে, আমার বন্ধুকে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনের জন্য, আখিরাতের জন্য, পরকালের জন্য আমি আল্লাহ তাকে পাঠাইলাম রহমত স্বরূপ। তার বিশ্বস্ততা, তার কাজ, তার কর্ম, তার লেনদেন দেখে আরবের মানুষগুলো তাকে আল আমিন উপাধি দিতে বাধ্য হয়েছিল। আল আমিন মানে কি? বিশ্বাসী। তাকে এতটাই বিশ্বাস করতো, এতটাই ভালোবাসতো, তাকে কি উপাধি দিল? বিশ্বাসী, আল আমিন উপাধি দিয়ে দিল। আর এই আল আমিন উপাধি পাওয়ার পরে আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন কোরআনগুলোকে মানুষের মাঝে প্রচার করতে লাগলেন, তখন নবী হলেন জাদুকর, তখন নবী হলেন ফিতনাবাজ, তখন নবী হলেন কি খারাপ। বুঝাইতে পারলাম? দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র এই পথহারা উম্মতদেরকে বাঁচানোর জন্য, পথহারা মানুষদেরকে বাঁচানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি যদি কোরআনকে আমার উপরে নাজিল করেন, প্রথমের ঘটনা মনে আছে? মূল আলোচনা যে কোরআন সম্পর্কে যে আলোচনা করেছিলাম মনে আছে? আল্লাহ আপনি যদি কোরআন যদি নাজিল করেন, অন্যান্য নবী রাসূলদের মতো যদি এই কোরআনকে যদি বিকৃত করে ফেলে, তাহলে আমার উম্মত তো গুমরাহি হয়ে যাবে। বোঝা আছে? যদি গুমরাহি হয়ে যায় তাহলে তো আমার উম্মত জাহান্নাম হয়ে যাবে। আর আমি এত সম্মানিত হওয়ার পরও আমার উম্মতগুলো যদি জাহান্নামী যদি হয়, তাহলে আমি নবী অন্যান্য নবীদের কাছে মুখ দেখাবো কেন?
সুবহানাল্লাহ বলতে হবে। কাদের জন্য? কাদের জন্য? আমরা নবীর উম্মত না? নবীর উম্মত না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, "রে মুহাম্মদ, তোমার টেনশনের কোনো কারণ নাই, টেনশনের কোনো দরকার নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিলাম, এই কোরআনের রক্ষণাবেক্ষণকারী আমি আল্লাহ নিজের হাতে রেখে দিলাম।" সূরাতুল বুরুজের শেষের অংশের দিকে তাকায় দেখেন, ফি লাউহিম মাহফুজ। এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন সরাসরি লাউহে মাহফুজ থেকে। আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ কিয়ামত পর্যন্ত লাউহে মাহফুজের মাঝে এই কোরআনটাকে সংরক্ষিত করা থাকবে। এই কোরআনের একটা জবর জের পেশ পর্যন্ত কারো ওলট পালট করার সাধ্য নেই, সম্ভবই না, অসম্ভব। আল্লাহ এই জন্য সূরাতুল বুরুজের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটাই হচ্ছে কোরআনের ঠিকানা, এটাই হচ্ছে কোরআনের পরিচয়। আপনি কোরআনকে প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন, তোমার কাজ কি, তুমি কই থেকে আসছো? আপনাকে জবাব দিয়ে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন কোরআনুল মাজিদ হিসাবে মুহাম্মাদের উপরে, আর এই আমার বাড়িটা হচ্ছে লাউহে মাহফুজে, স্বয়ং আল্লাহ আমাকে ওখানে ঘর করে দিয়েছে। অথচ এই কোরআনকে আমরা যদি মানতে যাই, কোরআনকে যদি বুঝতে যাই, বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হইতে হয়। এই যে আমরা আশেকে রাসূল, আশেকে রাসূল মানি, আশেকে রাসূল পালন করি, এটা হচ্ছে রবিউল আউয়ালের সর্বশেষ জুমা, 4 নম্বর জুমা, অর্থাৎ আশেকে রাসূলের আলোচনা শেষ। আমরা যে আশেকে রাসূল পালন করি, আশেকে রাসূল বান্দা তুমি পালন করো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুমি নবীর উম্মত, আমি মানি, আমি নবীর উম্মত, আমিও মানি। মানেন তো? নবীর উম্মত মানেন তো? মানে না মনে হয়, সবাই মানে না। আমি যদি নবীর উম্মত যদি হয়ে থাকি, তাহলে আমাকে কি স্লোগান দিয়ে মিছিল করে বোঝাইতে হবে আমি আশেকে রাসূল? বোঝানোর দরকার আছে? কোনো দরকার নাই। আমি যদি প্রকৃত আশেকে রাসূল হয়ে থাকি, আশেকে রাসূলের পরিচয় সে এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, আশেকে রাসূলের পরিচয় সে কখনো হারাম খাবে না, আশেকে রাসূলের পরিচয় সে মিথ্যা বলবে না, আশেকে রাসূলের পরিচয় সে অপরের হক নষ্ট করে খাবে না, আশেকে রাসূলের পরিচয় অপরের ক্ষতি করার চেষ্টা করবে না, আশেকে রাসূলের পরিচয় আল্লাহ রাসূলের সুন্নতকে কখনো ছাড়বে।